আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য নিয়ে আসছি কৃষির আরেকটি আপডেট ভিডিও। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে তরমুজের আরেকটি প্রজেক্ট। এটা হচ্ছে মানে এক একজনের নামে এক একটা প্রজেক্ট, ইমরান প্রজেক্ট বলা যায়। এই প্রজেক্টে প্রায় পাঁচ একর জমিতে তরমুজ দেওয়া হয়েছে। এই তরমুজ চারাগুলো ছিল খুবই ছোট এবং এইটা আসলে মানে অনেকটা অবহেলিতই ছিল। এই ক্ষেতটার কাছে একটু কম আসা হয়েছে, তাই অনেকদিন পরে আবার এই ক্ষেতে আসলাম যে চারার কি অবস্থা, সেই অবস্থা দেখতে এসে দেখি আলহামদুলিল্লাহ এই এক বিলাস তো চারা, কিন্তু এই চারায় তরমুজ চলে আসছে। এক বিলাস তো বলা যায়, কিন্তু এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি যে এক বিলাস তো, কিন্তু তার ভিতর কিন্তু তরমুজ চলে আসছে। এই তরমুজ আশা করি থাকবে, নষ্ট হবে না ওষুধ দিলে। এই প্রজেক্টে আজকে ঘুরতে আসছি যে কি অবস্থা, কীরকম কী, তাই আপনাদেরকেও ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। এই প্রজেক্টে প্রায় পাঁচ একর জমিতে এই জায়গায় তরমুজ দেওয়া হয়েছে। এই তরমুজ চারাগুলো খুব ছোট ছিল, এখন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা তরমুজ চারা মানে আগা চলে আসছে, আট নয় ইঞ্চি লম্বা হয়েছে। তাই এই প্রজেক্টে আজকে কাজ শুরু করব। এই জন্য দেখা যায় এই প্রজেক্টে কাজ করতে আসি, ঋণ করে সার দিব, সার দিলে তাড়াতাড়ি ফুল এবং ফল চলে আসবে এবং খুবই দ্রুত ফল মানে যেইটা থাকবে ওইটা হয়ে যাবে, আর নষ্ট হওয়াটাও নষ্ট হবে না এখন। এর কারণ আমরা সার ওষুধ সবটা প্রয়োগ করতেছি, প্রয়োগ করলে আর ফলটা নষ্ট হবে না, পোকেও নষ্ট করতে পারবে না আশা করি। এই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমি কৃষির আপডেট, ভালো ভালো কৃষির ভিডিও দিই। আমি নিজে একজন পরিশ্রমী কৃষক, সবসময় চাই ভালো কিছু করতে এবং আপনাদেরকেও চাই ভালো কিছু আপডেট দিতে, যেন আপনারাও এগুলো দেখে ভালো কিছু শিখতে পারেন এবং সবসময় সাথেই থাকবেন। অলরেডি কাজ শুরু হয়ে গেছে, এই এক ভাই সার দিতেছে, এক ভাই ঋণ করতেছে, আমিও কাজ করব, তাই ফাঁকে একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তাই সবসময় পাশেই থাকবেন এবং সবসময় সাপোর্ট করবেন আমার ছোট্ট একটা চ্যানেল Julkar Islam Hemel। এই চ্যানেলে সবাই সংযুক্ত থাকবেন এবং সবসময় সাপোর্ট করবেন, যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। আপনারা সবাই পাশে থাকলে ইনশাল্লাহ একদিন ভালো কিছু করতে পারবো। তাই সবসময় আমি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, ভিডিওগুলো দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় সাপোর্ট করবেন এবং পাশেই থাকবেন। এবং এই তরমুজ প্রজেক্টের একের পর এক আপডেট ভিডিও আসবে, আশা করি একবার বিক্রি পর্যন্ত ভিডিও আসবে ইনশাল্লাহ।